আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আমি Marin's kitchen থেকে মেরিন, আপনাদের সাথে অনেক বেশি মজার এবং পারফেক্ট একটা রেসিপি শেয়ার করার জন্য। আমার আজকের রেসিপিটা একটু বেশি স্পেশাল, আর তা হচ্ছে ঘি পাউন্ড কেক। একটা পাউন্ড কেক যে কতটা মজার হতে পারে আজকের রেসিপিটা ফলো করে আপনারা যদি বাসায় একবার তৈরি মানে না করেন আসলে কখনো বুঝতে পারবেন না। অসম্ভব মজার একটা কেক। আর এই কেকটা আমি চুলাতেই বেক করে দেখাবো, খুবই পারফেক্ট এবং খুবই সফট হবে কেকটা। আশা করব যারা আমার রেসিপি ফলো করে বাসায় তৈরি করেন তারা এই রেসিপিটাও একবার হলেও বাসায় তৈরি করে খাবেন। খুবই মজার এবং মানে একবার খেলে এটা স্বাদ মুখে লেগে থাকার মতো হবে। তো I hope প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিটাও আপনাদের ভীষণ উপকার আসবে, ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই প্লিজ ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে এরকমই আরও মজার মজার এবং নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রথমে আমি কেক তৈরির শুকনো উপকরণগুলো চেলে নিব। এখানে আমি ময়দা নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা থেকে দুই টেবিল চামচ পরিমাণ কম, আর সাথে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার না থাকলে সম্পূর্ণ এক কাপ পরিমাণ ময়দা এখানে দিয়ে দিবেন, তবে কর্নফ্লাওয়ার দিলে রেজাল্টটা ভালো হয়। এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছি, এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়েছি আর এক চিমটির মতো লবণ দিয়েছি। এরপর এই উপকরণগুলো আমি খুব ভালো করে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেলে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর অফ স্ক্রিনে আমি আরও একবার চেলে নিব, এতে করে রেজাল্টটা বেশি ভালো হবে। তো এখন আমি এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি বাটার। এর মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বাটার নিয়েছি, আর এই বাটারটা ফ্রিজ থেকে নামিয়ে নর্মাল টেম্পারেচারে এনে তারপর ব্যবহার করতে হবে। এখানে এখন দিয়ে দিচ্ছি কেকের মূল উপকরণ ঘি, আর ঘিটাও আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়েছি, আর সাথে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। এরপর এখানে আমি আধা কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, এতে করে খুবই পারফেক্ট একটা মিষ্টি হয়েছে। তবে কেউ যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে আরও একটু মিষ্টি কিন্তু বা চিনি বাড়িয়ে দিতে পারেন। তো এবারে সব কিছু একটু মিশিয়ে নিয়ে ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে আমি বিট করে নিচ্ছি। প্রথমে স্পিডটা আমি একটু মিডিয়ামে রাখবো, তারপর আস্তে আস্তে করে স্পিডটা একটু বাড়িয়ে দিব। তো এটা বিট করতে করতে যখন এটা একদম সাদা হয়ে আসবে তখন এখানে আমি ডিম এড করব। তো এই কেকের মধ্যে কিন্তু তেল, বাটার, ঘি তিনটে ইউজ করতে হবে। তো এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়েছি বাটার, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়েছি ঘি, আর দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তবে কেউ চাইলে কিন্তু ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বাটার, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল এবং দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েও করতে পারেন যদি ঘিয়ের পরিমাণটা একটু কম দিতে চান। তো যাই হোক, যখন চিনি এবং তেলের মিশ্রণটা বা বাটার এবং ঘিয়ের মিশ্রণটা সাদা হয়ে এসেছে সে পর্যায়ে কিন্তু এখানে আমি দুইটা ডিম দিয়ে দিচ্ছি। প্রথমে একটা ডিম দিয়ে একটু বিট করে নিয়েছি, তারপর আরও একটা ডিম দিয়েছি, দিয়ে আরও কিছুক্ষণ বিট করে নিচ্ছি।
তো ডিম দেওয়ার আগে কিন্তু চিনিটা খুব ভালো করে গলবে না, একটু একটু দানা দানা থাকবে। তবে যখন কালারটা চেঞ্জ হয়ে সাদা হয়ে আসবে সে পর্যায়ে ডিম অ্যাড করব। আর ডিম দিয়ে বিট করার পরেই কিন্তু দেখবেন চিনিটা খুব ভালো করে মেল্ট হয়ে গিয়েছে। চিনি খুব ভালো করে মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত এটাকে অনবরত বিট করতে হবে। তো এটা একদম যখন বিট করতে করতে একটা স্মুথ পজিশনে চলে আসবে, সিল্কি একটা পজিশনে চলে আসবে এবং কালারটাও একদম সাদাটে হয়ে আসবে, তখনই এটা বিট করা হয়ে যাবে। তো আমার এটা কিন্তু বিট করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ ভ্যানিলা পাউডার। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। আর যেহেতু এই কেকের মধ্যে ঘি ইউজ করা হয়েছে তাই ভ্যানিলা এসেন্স বা পাউডার যেটাই ব্যবহার করেন না কেন পরিমাণে কম ব্যবহার করবেন। আপনারা চাইলে এখানে ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ ভ্যানিলা পাউডার বা এসেন্সটাও ব্যবহার করতে পারেন, কারণ এই কেকে কিন্তু ঘিয়ের স্মেলটা অনেক বেশি স্ট্রং আসবে, তাই অন্য স্মেল এতটা না আসলেও কিন্তু কেকটা খুবই মজা হবে। তো এই পর্যায়ে যখন এটা খুব ভালো করে বিট করা হয়ে গিয়েছে সেই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে আপনার যে শুকনো উপকরণটা আমি চেলে নিয়েছিলাম সেটা। আর শুকনো উপকরণটা আমি একসাথে দিচ্ছি না, অল্প অল্প করে আমি আস্তে আস্তে অ্যাড করছি আর এটাকে মিশিয়ে নিচ্ছি। তো আমি মানে তিনটি ধাপে দিচ্ছি, প্রথম দুইটা ধাপ মিশিয়ে নিলাম আর এখন সবশেষের শুকনো উপকরণ দিলাম। আর সাথে আমি দুই টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি, সেই দুধটা দিয়ে দিচ্ছি। দুধ না থাকলে আপনারা চাইলে নর্মাল পানিও এখানে অ্যাড করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দিয়ে এবার খুব ভালো করে আমি মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এ তো আমার একদম স্মুথ একটা ব্যাটার কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা, এ তো এরকম হবে। এবার যে মোল্ডে আমি বেক করব সেই মোল্ডটা নিয়ে নিয়েছি। এখানে আমি আট ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়েছি। মোল্ডের নিচে সাইডে আমি বাটার ব্রাশ করে দিয়েছি এবং একটু ময়দা ছিটিয়ে দিয়ে আমি সব দিক থেকে লাগিয়ে দিচ্ছি। আর এইভাবে করে এক্সট্রা ময়দাটা ঝেড়ে বাদ দিয়ে দিচ্ছি। আসলে এরকম করলে দেখা যায় কি বেকিং পেপার লাগানোর ঝামেলা করতে হয় না। তো সেজন্য যারা বেকিং মানে বেকিং পেপার কাটা ঝামেলা মনে করেন তো সেক্ষেত্রে কিন্তু এভাবে করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, খুব সুন্দরভাবে ডিমোল্ড করা যায়। তো সম্পূর্ণ কেকের ব্যাটারটা আমি দিয়ে দিলাম আর মাঝখানে একটা স্পেচুলার মাধ্যমে পানি লাগিয়ে এভাবে করে একটু পানিটা আমি লাগিয়ে দিচ্ছি ব্যাটারের মাঝে, দেখতে পেরেছেন। এতে করে কিন্তু কেকটার মধ্যে ক্রেক পড়ার সম্ভাবনা বেশি থাকবে। তো এখন চলে আসলাম চুলায় কেকটাকে বেক করতে। চুলায় দশ মিনিট আগে থেকে মিডিয়াম টু লো আছে একটা হাঁড়ি আমি গরম করে নিয়েছি। আর হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড দেওয়া ছিল, স্ট্যান্ডের উপরে এখন আমি কেক মোলটা বসিয়ে দিলাম আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকনাটা যেন হাঁড়ির সাথে চেপে লাগে, ভিতরে ভাপটা যেন বাইরে না বের হতে পারে সেজন্য একটা ভারী কিছু দিয়ে দিবেন। আমি একটা শিল দিয়ে দিয়েছি। তো যাই হোক, দিয়ে চুলাটা একদম লড়ছে, খুব সামান্য একটু বাড়িয়ে রেখে আমি কেকটাকে বেক করেছি তিরিশ মিনিট।
আর এরই মধ্যে কিন্তু আমি চেক করে নিচ্ছি, মাশাআল্লাহ দেখুন তিরিশ মিনিটে কত সুন্দর কালার চলে এসেছে। তো এখন আমি একটা স্টিক দিয়ে চেক করে নিচ্ছি, দেখুন খুব সুন্দর হয়েছে কিন্তু। তো ফ্রেন্ডস দেখলেন তো চুলায়ও কিন্তু খুব সুন্দর কেক তৈরি করা যায়। যাদের ওভেন নেই তারা চুলাতে এরকম সুন্দর কেক তৈরি করে নেবেন, আর মাশাআল্লাহ খুবই মজাদার হবে। তো গরম গরম কেকের মধ্যে এখন আমি সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। তো সুগার সিরাপের মধ্যে আমি কিছুটা ঘি অ্যাড করে দিয়েছিলাম, এতে করে কেকে আরও বেশি স্ট্রং একটা ঘিয়ের স্মেল আসবে। আর সুগার সিরাপ ব্রাশ করলে দেখা যায় কি কেকটা আরও বেশি সফট হবে এবং কেকটার মধ্যে একটা ময়েস্ট একটা ভাব আসবে। তাই অবশ্যই গরম গরম থাকা অবস্থায় পাউন্ড কেকের মধ্যে সুগার সিরাপ ব্রাশ করে দিবেন। তো এই পর্যায়ে আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য একটা পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রেখে দিলাম। তো যখন এটা ঠান্ডা হয়েছে তখন এটাকে আমি এখন ডিমোল্ড করে নিব। আর একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, সুগার সিরাপ দেওয়ার কারণে উপরটা কত মানে একদম ময়েস্ট একটা ভাব এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আলহামদুলিল্লাহ কেকটা দেখুন কত সুন্দর ডিমোল্ড হয়ে গেল আর খুবই মাশাআল্লাহ সফট হয়েছে, একদম তুলার মতো তুলতুলে নরম। একটা পাউন্ড কেক যে এতটা তুলতুলে নরম হতে পারে এই রেসিপিটা ফলো করে বাসায় তৈরি না করলে আপনারা বুঝতে পারবেন না। আর খেতে তো অসম্ভব মজার, ঘিয়ের খুবই স্ট্রং একটা ফ্লেভার আর খুবই দুর্দান্ত টেস্ট। এই কেকটা যারাই খেয়েছে সবাই এক কথায় জাস্ট ওয়াও বলেছে। তো অবশ্যই রেসিপিটা ফলো করে বাসায় তৈরি করবেন, তাহলে দেখবেন কেকটা খেতেও যেমন মজার হবে, দেখতেও কিন্তু খুব সুন্দর হবে। তো I hope রেসিপিটা প্রতিদিনের মতো আপনাদের ভালো লেগেছে এবং উপকার এসেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর বাচ্চাদের টিফিনের জন্য স্পেশালি আপনার কেকটা তৈরি করে দিবেন, দেখবেন বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে। আর যেহেতু এটা ঘরে তৈরি, পুষ্টিগুণে ভরপুর, আর যে উপকরণগুলো এখানে ব্যবহার করা হয়েছে তার তো আর কথাই নেই। তাই অবশ্যই রেসিপিটা বাসায় তৈরি করার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।